একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ অবসান আর ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
শ্রদ্ধাঞ্জলিটা ধরতে পারলে আমার আবার অনেক দেরি হয়ে যাবে। চলুন তাড়াতাড়ি।
আরে থামুন তো, আপনার শুধু কাজ কাজ আর কাজ। বাড়ি গিয়ে সেই তো ঘুমাবেন। বাড়িতে বাচ্চা কাচ্চা দিদিনি সামলে নেয়।
আপনি থামুন তো, আপনার আর বাড়িতে গেলেন, বৌদিকে বললেন, বৌদি চা দিয়ে গেল, খেলেন, তারপর মোবাইল নিয়ে বসে গেলেন। মোবাইল দেখতে দেখতে হয়তো জামা কাপড় ছেড়ে মোবাইল দেখছেন বা টিভি দেখছেন বা আবার নাকে সরষের তেল দিয়ে ঘুমিয়ে পড়েছেন। ও বিশ্বনাথ দা, ও বিশ্বনাথ দা, আপনি যাবেন নাকি আমাদের সঙ্গে?
হ্যাঁ, চলুন চলুন, সবাই একসাথে যাওয়া যাক। আচ্ছা সানন্দাদি, একটা ব্যাপার কি আপনি খেয়াল করেছেন?
কি বলুন তো?
আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সুপ্রিয়া সামন্ত বেশ কিছুদিন ধরে স্কুলে আসছে না। কেন আসছে না, কি ব্যাপার? তা ওর বান্ধবীদের মুখে খোঁজ নিয়ে জানতে পারলাম, যা জানলাম তাতে মনটা খুব খারাপ হয়ে গেল।
ও মা, তাই?
হ্যাঁ, শুনলাম ওর বাবা মা নাকি ওর বিয়ে ঠিক করেছে। মেয়ের বয়স তো এখন 18 হয়নি, তা ওর বাবা মা কি এখন বিয়েটা দিয়ে ঠিক করছে?
ব্যাপারটা তো খুবই গম্ভীর। হ্যাঁ, আমিও কদিন ধরে লক্ষ্য করছি মেয়েটা আমার ইতিহাস ক্লাসে আসছে না। ব্যাপারটা আমাদের হেডমাস্টার মশাইকে জানানো উচিত। কতটুকুই বা বয়স, এই বয়সে বিয়ে হয়ে গেলে মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে বা ভুল পথেও চালিত হতে পারে।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আগামীকাল হেডমাস্টার মশাইকে আমরা এই ব্যাপারটা জানাবো।
হ্যাঁ, চলুন এবার যাওয়া যাক, নয়তো অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আসতে পারি স্যার? Good morning sir.
কি ব্যাপার, এখন তো স্কুল বসবার সময়, তাহলে আপনারা সকলে এখন এখানে কেন?
না মানে স্যার,
না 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 না, একসাথে বলবেন না। বিশ্বনাথ বাবু, আপনি বলুন তো কি ব্যাপার?
আসলে স্যার, আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সামন্ত বেশ কিছুদিন ধরে স্কুলে আসছে না। তা ওর বান্ধবীদের মুখে খোঁজ নিয়ে জানলাম ওর বাবা নাকি ওর বিয়ে ঠিক করেছে। এই বয়সে ওর বাবা মা ওর বিয়েটা দিয়ে কি ঠিক করছে, এই বিষয়ে কি আমরা কোনো পদক্ষেপ নিতে পারি না স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের কথা শুনলাম, এ তো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
হ্যাঁ স্যার, আসছি।
স্যার আসছি।
হ্যাঁ বীরবল, ও বীরবল, একটু এদিকে আসো তো।
স্যার বলুন।
স্যার ম্যাডামরা এক্ষুনি এসেছিলেন, ওনারা বললেন আমাদের বিদ্যালয়ের ওই ভালো মেয়েটি, কি যেন নাম, হ্যাঁ সুপ্রিয়া সামন্ত, ওর বাবা মা নাকি ওর বিয়ে ঠিক করে দিয়েছে। তুমি ওর বাড়ির ঠিকানা জানো?
জানি স্যার।
ওর বাবাকে চেনো?
চিনি স্যার।
তুমি এক্ষুনি জরুরি খবর দাও, বলো কাল টিফিনের পর আমার সাথে এসে দেখা করার জন্য।
ঠিক আছে স্যার। আপনি যাকে ডেকে পাঠিয়েছিলেন সুপ্রিয়ার বাবা মা।
হ্যাঁ আসুন আসুন।
নমস্কার
নমস্কার স্যার, প্রণাম
হ্যাঁ
স্যার, প্রণাম নেবেন।
নেবেন।
নমস্কার। যে জন্য আপনাদের ডেকে পাঠিয়েছিলাম, শুনলাম আপনারা নাকি, তুমি একটু এদিকে আসো তো। আচ্ছা সুপ্রিয়া ম্যাডাম, স্যার ম্যাডামরা বলা বলি করছিলেন তুমি নাকি কয়েকদিন ধরে স্কুলে আসছো না, তোমার কি স্কুলে আসতে ভালো লাগছে না?
আসলে স্যার আমার বলতে ভয় করছে।
তোমার কোনো ভয় নেই, তুমি নির্দ্বিধায় সবকিছু বলতে পারো।
স্কুলে আসতে ভালোই লাগে, পড়াশোনা করতেও ভালো লাগে।
তাহলে না না না, একসাথে বলবেন না।
আসলে স্যার,
সুপ্রিয়ার মা আপনি বলুন।
আসলে স্যার আমরা বড়ই গরিব মানুষ, খুবই অভাবের সংসার, দুবেলা দুমুঠো খাবার জোটাতে কষ্ট হয়। তাছাড়াও মেয়ে বড় হচ্ছে, এত বই খাতা, স্কুলের পোশাক আশাক, তাছাড়াও টিউশন খরচ, সমস্ত কিছু নিয়েই তো অনেকটা খরচ হয়। তাছাড়াও মেয়েটা স্কুলে আসার আগে দুটি গরম ভাত খেতে খোঁজে, তাই আর ভেবে পাচ্ছি না।
সুপ্রিয়ার বাবা এবার আপনি বলুন।
ওর মা ঠিকই বলেছে। তাছাড়াও স্যার, মেয়ে বড় হয়েছে, বিভিন্ন ছেলেরা ওর পেছনে লেগেছে, মেয়েকে লুকিয়ে লুকিয়ে মোবাইল ফোনও কিনে দিচ্ছে, মেয়েকে রীতিমতো বিরক্ত করছে। আর বাজারে যা সব ঘটছে সবই তো জানেন। তাই এইসব ভেবে মেয়েকে আর স্কুল টিউশন পাঠাতেও ভয় করছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি ওর বিয়েটা দিয়ে দেই তাহলে হয়তো ও ভালো থাকবে আর আমরাও ভালো থাকতে পারবো। এই জন্য ওর আর পড়াশোনা করাতে চাইছি না।
না না না, আপনার এই বিষয়টা একবার মাথায় আনবেন না। দেখছি আমি এর বিষয়ে কড়া পদক্ষেপ নেব।
ঠিক আছে স্যার, আগামীকাল থেকে ওকে বিদ্যালয়ে পাঠাবো, আর ওর বিষয়ে আর কোনো ভুল সিদ্ধান্ত নেব না।
ঠিক আছে স্যার,
আসছি স্যার, নমস্কার।
আসছি স্যার, নমস্কার।
হ্যাঁ আসুন, আপনারা একটু দাঁড়ান। বীরবল, ও বীরবল, একটু এদিকে আসো। তুমি এক কাজ করো, ওনাদের দিয়ে নিয়ে এই কাগজটা লিখিয়ে নাও, 18 বছর আগে ওনারা ওনাদের মেয়ের বিয়ে দেবেন না, সই করিয়ে নেবে।
ঠিক আছে স্যার।
আপনারা সই করে দিন।
কিরে সুপ্রিয়া, ভালো আছিস? আরে থাক থাক, আর প্রণাম করতে হবে না। বড় হ, সুখে থাক, এই তো কামনা করি। তারপর বল, কেমন আছিস তুই?
হ্যাঁ ম্যাম, ভালোই আছি। আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। তারপর তোর কি খবর?
আসলে ম্যাম, আমি তো ভালোই আছি। আমি এখানে আসছিলাম কিছু জরুরি কথা বলার জন্য।
কেন, কি হয়েছে বলতো?
আসলে ম্যাম জানেন, আমাদের স্কুলের ছাত্রী সুলেখা ভুল সময়ে সংসার জীবনে প্রবেশ করায় খুব বিপদ হয়ে গেছে।
ও মা, তাই? ও বিয়েতে রাজি আছে তো?
না ম্যাম, ও তো এখন আরো পড়াশোনা করতে চায়। তাছাড়া তার উপর ওর তো এখনো 18 বছরও হয়নি।
ব্যাপারটা তো খুব গুরুতর। দেখছি আমি কি করা যায়, হেডমাস্টার মশাইকে বলে দেখছি। এইটুকু বয়স, এই বয়সে বিয়ে দিলে ওর তো জীবনটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তুই আয়, আমি দেখছি কি করা যায়। ও হ্যাঁ, হেডমাস্টার মশাই তো এখন ছুটিতে রয়েছে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাইকে বলে দেখছি কিছু করা যায় কিনা। তুই এখন আয়।
বীরবল, ও বীরবল।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা কি করি বলো তো? কিছুক্ষণ আগে স্যার ম্যাডামরা এসেছিলেন, ওনারা বললেন সুপ্রিয়ার এক বান্ধবী, কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ সুলেখা, ওর বাবা নাকি ওর জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। তাছাড়া এখন প্রধান শিক্ষক মহাশয় স্কুলেতে নেই, ওনারা এসেছিলেন। আচ্ছা কি করা যায় বলো তো? আচ্ছা তুমি কি ওর বাবাকে চেনো?
চিনি স্যার।
তাহলে তুমি অবশ্যই দেখা করে ওনাকে কালকে টিফিনের পর আমার সঙ্গে দেখা করতে বলবে।
ঠিক আছে স্যার, আসতে পারি স্যার?
আসো।
কি সুভাষ বাবু, বিয়েটা শেষমেশ করছেন তাহলে?
কি যে বলেন স্যার,
তা পাত্রী তো শুনেছি খুবই সুন্দরী, রূপে সরস্বতী গুণে লক্ষ্মী। তা আপনার ভাগ্য বটে মশাই। তা আপনার শ্বশুর বাড়িতেও তো সেই হাইফাই অবস্থা।
ওই আর কি,
তা দিচ্ছে দিচ্ছে অনেক কিছু, একটা ফ্ল্যাট, 4 চাকা গাড়ি, 20 ভরি সোনা, ফ্রিজ, স্মার্ট টিভি, আরো কত কি।
ওই আর কি, কি যে বলেন স্যার, কি যে বলেন স্যার। বিয়ে হলো সামাজিক বন্ধন। একজন মেয়ে তার পরিবারকে ছেড়ে এবং শৈশবকে ছেড়ে আমাকে এবং আমার পরিবারকে সমৃদ্ধ করতে আসছে, তাই আমি তার কাছে ঋণী।
তা ঠিক ঠিক।
পণ প্রথা যেমন সামাজিক ব্যাধি, তেমন আমরা কেউ পণ দেবও না, তেমন পণ নেবও না। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার হওয়া উচিত।
ঠিকই বলেছেন।
আমি চাই আমার স্ত্রীকে আমি সসম্মানে আমার বাড়িতে নিয়ে আসতে।
হ্যাঁ অবশ্যই, আমাদের সুভাষবাবু যে আদর্শের কথা বললেন তা আমাদের সকলেরই মেনে চলা উচিত। আমরা যেমন কেউ পণ নেবও না, তেমন কেউ পণ দেবও না। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার হওয়া উচিত।
এই তো স্যার, সুলেখার বাবা এসেছে।
আসুন আসুন, ভেতরে আসুন।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার। শুনলাম আপনি নাকি আপনার মেয়ের জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন, কিন্তু কেন?
স্যার জানেন আমি খুব গরিব মানুষ, খেটে খাই, তাছাড়াও ওর তো মা নেই, ও আর আমার ছাড়া কে আছে, ওর মা নেই, তাই অল্প অসম্পূর্ণ কাজটা আমি সম্পূর্ণ করে দিতে চাই।
আপনার কথা আমি সবই বুঝলাম, কিন্তু আপনাকে আমি বলবো, সন্তান ছেলে হোক বা মেয়েই হোক, আপনি তাদের মধ্যে বিভাজন রেখা টেনে দেবেন না। একটি মেয়ে যেমন শিক্ষিত হয়ে একজন নার্স হতে পারে, একজন শিক্ষিকা হতে পারে, বা সে আকাশে বিমানও ওড়াতে পারে, তেমনি একটি ছেলেও সমস্ত কাজে নিপুণ হতে পারে। তাই ওদের মধ্যে আপনি বিভাজন রেখা টেনে দেবেন না। আর পরিশেষে বলি, আপনার মেয়ে তো এখন নাবালিকা, ওর তো এখন 18 বছর বয়সই হয়নি, ওর তো এখন দেহ সম্পূর্ণই হয়নি। ওর যদি এখন বিয়ে দিয়ে দেন, বিবাহিত জীবনে কি করণীয় সেও বুঝবে কি করে? আর এর দিক নিয়ে যদি কোনো সমস্যায় পড়ে, তার দায় কিন্তু আপনার।
ঠিক আছে স্যার,
কাল থেকে অবশ্যই ওকে বিদ্যালয়ে পাঠাবেন।
আসছি স্যার।
হ্যাঁ আসুন।
আসছি স্যার।
রঘু, বাড়িতে আছিস নাকি রে? এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার দেখা করে যাই।
আসার কি দরকার ছিল, চলে গেলেই তো পারতি।
কি বললি তুই?
না, কদিন আগেই তোর বৌদি তোর কথাই বলছিল।
এতদিন পর তোর বাড়িতে এলাম, তুই কি সেই আগের মতো কিপটে আছিস না একটু পাল্টেছিস?
কি যে বলিস, লোকে আমায় কিপটে বলে বদনাম করে, আসলে মনটা আমার বড়ই উদার।
এতদিন পর তোর বাড়িতে এলাম, তুই কিছু খাওয়াবি না আমাকে?
তুই কি খাবি বল? চাউমিন, মোগলাই, লুচি না পরোটা, কি খাবি বল?
পরোটা খাবো, পরোটা।
পরোটা? কিসের পরোটা খাবি? এমনি পরোটা না ঘিয়ের পরোটা?
আলুর পরোটা,
আলুর পরোটা খাবি? বলি তেলে ভাজা না ঘিয়ে ভাজা?
ঘি দিয়ে সুন্দর করে ভাজা।
বলি এমনি ঘি না ডালডা ঘি?
আরে এমনি ঘি।
বলি সঙ্গে লুচি, বলি কোন প্লেটে দেবো, কাচের প্লেট না এমনি প্লেট?
এই আমি তো ছোটবেলাকার বন্ধু, আমি এমনি প্লেটে খাবো কেন? আমি কাচের প্লেটে খাবো।
বলি সঙ্গে সবজি তরকারি দেবো তো?
এই থাক, তোকে আর খাওয়াতে হবে না, তুই বরং আমাকে চা খাওয়া।
তুই চা খাবি? আগে বলবি তো। তুই কি চা খাবি, দার্জিলিং না আসাম?
দার্জিলিং চা, আহ কি সুগন্ধ।
বলি দুধ চা না লিকার চা?
দুধ চা।
বলি এটা তো বল, বাজারের গুঁড়ো দুধ না এমনি দুধ?
এই আমি দুগ্ধ পশু নাকি? তুই আমাকে আমুল হরলিক্স এসব খাবি?
আচ্ছা এটা তো বল, গরুর দুধ দিয়ে না মোষের দুধ দিয়ে?
গরুর দুধ দিয়ে।
বলি কোন গরু, রাশিয়ান না ওই দেশি রেশি? বলি সঙ্গে বিস্কুট দেবো তো?
এই আমি তোর বন্ধু, তুই বিস্কুট দিবি কি দিবি নি এটা তোর ব্যাপার।
বলি কি বিস্কুট দেবো, ব্রিটানিয়া না লেলো? লেলো। বলি কোন লেলো, যেটা মানুষে খায় না কুত্তাই খায়?
কুত্তায় খাওয়া বিস্কুট তুই আমায় খাবি? থাক, তোকে আর খাওয়াতে হবে না। তোর সাথে বকে বকে আমার গলাটা ধরে গেল, তুই বরং একটু আমাকে জল খাওয়া।
জল খাবি? বলি কিসে জল দেবো, ঘটিতে না গ্লাসে?
গ্লাসে।
বলি কোন গ্লাস, কাঁচের গ্লাস না এমনি গ্লাস?
এমনি গ্লাস।
এমনি গ্লাস। বলি ঠান্ডা না গরম?
ঠান্ডা জল।
জেনারেল না মিনারেল?
এই চুপ, তোর বাপ ঠাকুরদা মিনারেল শুনেছে কখনো দেখেছে?
আচ্ছা তুই এটা তো বল, কুয়োর জল খাবি না টিউবওয়েলের জল খাবি?
টিউবওয়েলের জল।
বলি আমার টিউবওয়েল না সরকারি ওই টিউবওয়েল?
থাক, তোকে আর জল খাওয়াতে হবে না, তোর সাথে বকে বকে আমি পাগল হয়ে যাব। যেমন পিসি বাড়ি যাচ্ছিলাম তেমন চলে গেলেই পারতাম।
বলি কোন পিসি বাড়ি যাবি?
থাক, তুই জেনে কি করবি? ফুল পিসির বাড়ি।
ফুল পিসি? হাফ পিসি নেই? তবে বাড়ি কোথায়, গ্রামে না শহরে?
গ্রামে।
কোন গ্রাম? ঝাড়গ্রাম, গোলগ্রাম, এ গ্রাম, ও গ্রাম না ওই রাজগ্রাম?
এখন হয়েছে মশা গ্রাম।
কোন মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আরে আমি পাগল হয়ে যাব, কেন এখানে দাঁড়িয়ে আছি? চলে যাচ্ছি না কেন? যেমন পিসি বাড়ি যাচ্ছিলাম তেমন চলে গেলেই পারতাম। দরজাটা কোন দিকে বলতো?
আচ্ছা তুই এটা তো বল, সামনের দরজা দিয়ে যাবি না ওই পেছনের দরজা দিয়ে যাবি?
থাক, তোকে আর দরজা বলতে হবে না, আমি নিজেই খুঁজে নিচ্ছি।
এই দেখো খামোখা আমার ওপর রেগে যায়। আপনারাই বলুন তো, বন্ধু অনেকদিন পর বাড়িতে এসেছে, খাতির যত্ন করবো, একটু ভালো করে জেনে নেবো না? আমি মিচি আমার ওপর রাগ করে, মিচি মিচি আমাকে কিপটে বলে বদনাম করে। আমি কিপটে?
দূর ছাই, আমার কি আর এসব ভালো লাগে নাকি? আমারও তো ইচ্ছে করে সুপ্রিয়াদির মতো হতে, ওর মতো স্কুলে যেতে, পড়াশুনো করতে, বন্ধু বান্ধবদের সাথে মজা করতে। সবটাই শেষ হয়ে গেল, জানি না বাকি জীবনটাই কি রয়েছে।
কিরে সুলেখা, কি খবর? অনেকদিন পর গ্রামে আসতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করি বল, সেই হসপিটাল, রোগী, সংসার এসব সামলে আর পারি না।
বাবা, সুপ্রিয়াদি যে, তোমাকে দেখে কত খুশি হয়েছি জানো? তুমি তো কত স্মার্ট হয়ে গেছো, তোমাকে তো চিনতেই পারছি না।
বাবা, তুইও তো অনেক স্মার্ট হয়ে গেছিস রে, তোকেও তো চিনতে পারছি না। এই শোন, তোর বর কোথায় রে? তোর কিন্তু সব খবরই শুনলাম। সব ঠিক হয়ে যাবে, চিন্তা করার কিছুই নেই। আমি কিছু তোকে ওষুধ লিখে দেবো, নিয়ম করে খাস কিন্তু।
হাই, আমার জীবনটাকে দেখো, সবটাই ওই চার দেয়ালের মধ্যে বন্দি। বর চলে যায় সারাদিন কাজে, আমি ওই একা বসে বসে শুধু তোমাদের কথাই ভাবি। মাঝে মাঝে তো নিজেকে রাখতেই ইচ্ছে করে না, শুধু আমাদের নতুন অতিথি, আমাদের ভবিষ্যৎ এখন আমার শরীরে, তাই না নিজেকে শেষ করতে পারি না।
এই দেখ, এইসব কথা একদম বলবি না, সব ঠিক হয়ে যাবে। তোকে তো এখন ভালো থাকতে হবে, ভালো মন্দ খাবার খেতে হবে, আর নিজের মনটাকেও তো ভালো রাখতে হবে। আমি কিছু তোকে ওষুধ লিখে দেবো, নিয়ম করে খাস কিন্তু।
বীরবল,
কোনোভাবেই আর আটকানো গেল না স্যার।
কি হলো বীরবল?
ওই যে চা দোকানের মাতালটার সঙ্গে সুলেখার বিয়েটা ওর বাবা দিয়েই দিল। ওনাকে এতবার করে বোঝানো হলো, কিছুতেই বুঝলেন না।
কি আর করবে বলো, সবই কপালের লিখন। আশা করি মেয়েটার ভবিষ্যতের জীবন খুব সুন্দর এবং খুব সুখের হবে।
না স্যার, সে আর হবে না। শুনলাম ও নাকি মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়েছে। দেখলাম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর শুনলাম যে ওই স্কুলের ছেলেদের নিয়ে ভয় দেখাচ্ছে। ওই দেখুন ওর কি করুণ অবস্থা।
আমি কি করলাম? নিজের হাতে নিজের মেয়েকে কেড়ে নিলাম। ওগো তোমাদের সুলেখা, ওগো আমার সুলেখা, নিজের হাতে নিজের মেয়েকে কেড়ে নিলাম। পৃথিবীর বুকে সদ্যজাত শিশুকে রেখে দিয়ে চিরতরে চলে গেল, চিরতরে চলে গেল। আমি কি করলাম, কি করলাম, কি করলাম?
পর অনেকগুলো বছর কেটে গেছে। সুলেখার বিয়ের পর সুলেখার সমাজ জীবনে নেমে এসেছে গাঢ় কালো অন্ধকার। এদিকে সুপ্রিয়ার পড়াশোনা করে বড় একজন ডাক্তার হয়েছে। আসুন আমরা দেখি সেই পরের ঘটনা।
আজ আমরা সবাই এখানে মিলিত হয়েছি ছাত্রছাত্রীদের পঠন পাঠন, তাদের নানা সমস্যা নিয়ে কথা বলার জন্য। আজ আমরা সেই সব সমস্যার সমাধান করব।
এখানে আমরা অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা এবং কর্মীবৃন্দ একটি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে সভা পরিচালনা করব। আপনারা সকলেই আপনাদের সমস্ত সমস্যাগুলি আমাদের সামনে তুলে ধরুন এবং আমরা তা সমাধান করার চেষ্টা করব।
আজ এই সভায় উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী ও বর্তমান অভিভাবিকা স্পেশাল ডাক্তার সুপ্রিয়া সামন্ত মহাশয়। ওনাকে মঞ্চে কিছু বলবার জন্য অনুরোধ করব।
নমস্কার, প্রণাম নেবেন সবাই। আজকের এই সভায় যারা উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকেই আমার শ্রদ্ধাভাজন এবং ভালোবাসার মানুষ। প্রথমেই যেটা বলবো, আজ হয়তো আমি এক অভিভাবিকা, কিন্তু একদিন আমি আপনাদেরই ছাত্রী ছিলাম। সেই দিন যদি আপনারা আমার ভালো মন্দ না বুঝে আমার পড়াশুনোয় আমাকে সাহায্য না করতেন, তাহলে হয়তো আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। সর্বোপরি আমার অভাবের সংসার, আমার পরিবার আমাকে দিতে পারেনি দুবেলা দুমুঠো ভাত, না কোনো প্রাইভেট টিউশন। যেটুকু শিক্ষা পেয়েছি সেই বিদ্যালয়ের ক্লাসরুম আর আপনাদের থেকে। আজ অতি দুঃখের সাথে জানতে হচ্ছে যে আমাদেরই স্কুলের এক ছাত্রী সুলেখা ভুল সময়ে সংসার জীবনে প্রবেশ করায় আজ আর পৃথিবীতে নেই। আমি আমার সমস্ত কিছু দিয়েও তাকে ধরে রাখতে পারলাম না। আমার মনে হয় বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারাই তাদের ছেলে মেয়েদের মতো আমাদের মনে করেন, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করেন এবং তাদের ভবিষ্যতের কারিগর হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করে। একজন শিক্ষক একটি জাতির মেরুদণ্ড। একজন শিক্ষকই পারে একটি শিশুর জীবন সুন্দরভাবে গড়ে দিতে। বর্তমান সমাজের ভগ্নপ্রায় অবস্থাতে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সমাজের প্রতিটা ক্ষেত্রেই রন্ধ্রে রন্ধ্রে অপরের দোষ খোঁজা, অজুহাত দেওয়া, চুরি, দুর্নীতি, গঠনমূলক কিছু না ভেবেই সর্বদাই আমরা নেগেটিভ চিন্তাভাবনায় কেন্দ্রীভূত হয়ে উঠেছি। আসুন আমরা এই সমস্ত কিছুকে ত্যাগ করে একটি সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তুলি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমাদের স্নেহের ছাত্রী সুপ্রিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই তার এই সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। এরপর আমাদের বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করব।
আজকে সবাই উপস্থিত সবাইকে আমি যথাযোগ্য স্থানে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে দু চার কথা বলছি। আমাদের এই সমাজকে সবাইকে সুশৃঙ্খলভাবে এগিয়ে দেওয়ার জন্য আমরা বদ্ধ এবং অনড়। সমস্ত ছাত্রছাত্রীকে ভবিষ্যতের পক্ষে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব, কারণ আপনাদের সন্তান আমাদের সন্তান তুল্য। আমরা যদি এখন তাদেরকে সাহায্য করতে পারি, ভবিষ্যতের পথে তারাই আমাদের সমাজের মুখ উজ্জ্বল করবে, আমাদের স্কুল এবং চারিপাশকে উজ্জ্বল করে তুলবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তৃতা শেষ করছি। এরপর আমি মাইক্রোফোন তুলে দেবো আমাদের স্কুলের প্রধান শিক্ষককে।
আমি বলতে চাই, ছাত্রছাত্রীরাই হলো আমাদের দেশের ভবিষ্যৎ, আগামী দিনের নাগরিক। একটা রাজ্য, একটা সুন্দর দেশ ওরাই একমাত্র গড়ে তুলতে পারে। তাই আসুন আজ সব প্রতিকূলতাকে জয় করে ওদের সুন্দরভাবে গড়ে তুলি। আমি শেষে বলতে চাই যে একদিন সমস্ত ঝড় থেমে যাবে, পৃথিবী আবার সুন্দর হবে, পৃথিবী আবার নতুন করে সূর্যের আলো পাবে। তাই সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।